প্রিয় দর্শক, আজ আবারও হাজির হয়ে গেলাম একটি অ্যাডেনিয়ামের ভিডিও নিয়ে। ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি আমার একটি সিঙ্গেল প্যাটেল বীজ থেকে তৈরি একটি অ্যাডেনিয়াম গাছ। দূর থেকে গাছটি দেখে কি কারোর মনে হচ্ছে যে গাছটিতে কোনো প্রবলেম হয়েছে? নিশ্চয়ই মনে হবে না। আর মনে না হওয়াটাই হলো এত বড় ক্ষতির কারণ। ক্ষতি তো যা হবার হয়েই গেছে, এখন দেখে নেব যদি কোনো অবশিষ্ট অংশ থাকে তাহলে এর প্রজন্মকে কিভাবে বাঁচিয়ে রাখা যায় তারই ছোট্ট প্রয়াস। তো তার জন্য সর্বপ্রথমে আমাদের যে কাজটা করতে হবে, আমরা যে অস্ত্রটি দিয়ে গাছটিকে অপারেশন করব বা কাটা কাটবো সেই অস্ত্রটি অবশ্যই স্যানিটাইজ করে নিতে হবে। অর্থাৎ সবার আগে আমাদের অস্ত্রটিকে শোধন করে নিতে হবে। এরপর দেখে নিতে হবে গাছের কোন কোন অংশ আক্রান্ত হয়েছে। ভালো করে পর্যবেক্ষণ করে নেওয়ার পর তারপর আমরা আক্রান্ত অংশগুলো কেটে বাদ দিয়ে নেব সম্পূর্ণভাবে। তো আমার তো মনেই হচ্ছে না যে আমার এই গাছ থেকে কোনো আমি অবশিষ্ট অংশ পাবো, কারণ গাছটা সম্পূর্ণভাবেই ড্যামেজ হয়ে গেছে। তবুও চেষ্টার ত্রুটি রাখবো না, কারণ এটা আমার দর্শক বন্ধুদের জন্য এই ভিডিওটা তৈরি করলাম। আমার বাগানে অ্যাডেনিয়ামের সংখ্যা অনেক, একটা গাছ ড্যামেজ হলে কোনো আসে যায় না, কিন্তু আমার যেসব দর্শক বন্ধুদের একটাই গাছ আছে, একমাত্র গাছ শখ করে কিনেছে, যদি গাছটি কোনো ক্রমে এইভাবে ড্যামেজ হয়ে যায় তাহলে তার প্রজন্ম কি শেষ হয়ে যাবে? আবার কি নতুন করে অ্যাডেনিয়াম গাছ কিনতে হবে? তো এইভাবে যদি আপনাদের গাছ ক্ষতিগ্রস্ত হয় তাহলে আপনারা নিরাশ হবেন না। কিভাবে এর অবশিষ্ট অংশ থেকে আপনারা আবার নতুন করে গাছ তৈরি করে নেবেন তাই নিয়েই থাকছে আজকের ভিডিও। সেটাই আজ আমি আপনাদেরকে দেখাবো এবং শিখিয়ে দেব এবং হাতে কলমে সব কিছুই আপনারা করে নিতে পারবেন নিজেরাই। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque. তো বন্ধুরা, গাছটি কাটার পর দেখা যাচ্ছে নিচের অংশে কোনোই অবশিষ্ট নেই, পুরোটাই ড্যামেজ হয়ে গেছে। উপর থেকে বোঝার উপায় ছিল না যে গাছটি ভিতরে ভিতরে এতটাই ড্যামেজ হয়ে গেছে। গাছটি যতই কাটছি ততই মনটা দুর্বল হয়ে যাচ্ছে, মনে মনে একটা ভয় কাজ করছে, আদৌ কি আমি এই গাছটা থেকে কোনো অংশ পাবো যেটা থেকে নতুন করে আমি আবার গাছ তৈরি করে নেব। তো এই যে ড্যামেজ অংশগুলো, এগুলো বাগান থেকে সম্পূর্ণরূপে অন্য জায়গায় সরিয়ে ফেলতে হবে, বাগানে রাখলে চলবে না, কারণ এই ফাঙ্গাস থেকে আবার অন্য গাছে ফাঙ্গাস ছড়িয়ে পড়তে পারে। তাই এই ফাঙ্গাস আক্রান্ত গাছ আমরা কোনোভাবেই বাগানে রেখে দেব না। তো আমার মনে হলো এই পুরো গাছটির মধ্যে এইটুকু অংশই অবশিষ্ট আছে।
তো এটাকে আমি এখন কেটে দেখে নেব কতটা অংশ অবশিষ্ট আছে, এর থেকে কাটিং গ্রো করা যায় কি না। যেটুকু অংশ ফ্রেশ আছে সেটুকুই আমরা নেব। তো এটা দিয়ে আমি এই আক্রান্ত গাছ কেটেছি, তাই ফ্রেশ অংশটা যখন কাটবো অবশ্যই পুনরায় আবার অস্ত্রটিকে স্যানিটাইজ করে নিতে হবে। তো আমরা যতক্ষণ কাটবো দেখব, যতক্ষণ না ফ্রেশ ডাল বেরোয় ততক্ষণ আমরা এই ডালটিকে কাটতে থাকব এবং ফ্রেশ অংশ বেরোলে তবেই সেটা আমরা রেখে দেব। দেখা যাক কতদূর গিয়ে পৌঁছেছে। তো এবার দেখা যাচ্ছে একটু ফ্রেশ ডাল পাওয়া গেছে, ওই ছয় সাত ইঞ্চি মতো ডাল পাওয়া গেছে। এটাকেই আমি এখন চেষ্টা করব কিভাবে গ্রো করা যায়। আক্রান্ত অংশটি বাদ দেওয়ার পর যে ফ্রেশ অংশটা পেলাম, এর কাটা অংশটা ভালো করে মুছে নিয়ে তারপর এতে আমরা ফাঙ্গিসাইড লাগিয়ে নেব। এবার আমরা কি করে বুঝবো যে এই ডালটা আদৌ গ্রো হবে কি না বা এই ডালটাতে এখনও ফাঙ্গাস লেগে আছে কি না। তো বন্ধুরা, তার জন্য এই ডালটিকে আমরা ফাঙ্গিসাইডের প্রলেপ লাগানোর পর হালকা রৌদ্রে রেখে দেব দুদিনের জন্য। যদি দুদিনের মধ্যে ডালটি কিছু না হয় বা সলিড থাকে তাহলে বুঝবো যে ডালটি গ্রো হবে। তো আমার এই ডালটি দেখে তো মনে হলো ঠিক আছে, ডালটি বেশ শক্তপোক্ত আছে, সলিড আছে, তাই আমি এটিকে এখন এই গ্লাসটির মধ্যে বসিয়ে নেব। আর যদি ডালটি শুকিয়ে মতো যায় বা নেতিয়ে যায় তাহলে বুঝে নিতে হবে ডালটি গ্রো হবে না, তাই এর পিছনে আর বেকার খেটে লাভ নেই। তাই এটিকে আমি এখন বসিয়ে নেব। তার জন্য আমি নিয়েছি ফিফটি পারসেন্ট বালি আর ফিফটি পারসেন্ট মাটি। এই মিডিয়াতেই আমি এই কাটিংটাকে বসিয়ে নেব। আপনারা চাইলে শুধু বালিতেও বসিয়ে নিতে পারেন। কোনো রকমভাবে রাসায়নিক সার যেন মাটির মধ্যে না থাকে। এইভাবে গাছটি বসিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেব জল, ভরপুর জল দিয়ে দিতে হবে। তারপর আর আমরা জল দেব না, যখন মাটি শুকিয়ে যাবে তখনই আমরা জল দেব। এবার গাছটিকে আমরা একটি প্লাস্টিক দিয়ে কভার করে দেব। যেহেতু শীতের শুরু, তাই ভিতরে যাতে আর্দ্রতা বজায় থাকে গাছটি গ্রো হওয়ার জন্য, তাই প্লাস্টিক দিয়ে ঢেকে আমরা সেমিশেড এরিয়ায় রেখে দেব। ফিরে এলাম বারো দিন পর। এখন দেখে নেব গাছটি কেমন আছে।
তো দেখে মনটা একটু ভরসা পেল যে কাটিংটা গ্রো হতে পারে। সেভেন্টি পারসেন্ট শিওর হয়ে গেছে। তো এটাকে আবার পুনরায় আমরা আবারও প্লাস্টিক দিয়ে ঢেকে রেখে দেব যতদিন না গাছে শিকড় চলে আসে। দেড় মাস পর আবারও দেখে নেব গাছটি কেমন পর্যায়ে এসছে। এখন গাছটি বেশ বড় হয়েছে, কয়েকটি পাতা এবং একটি কুঁড়িও দেখা যাচ্ছে, কারণ ম্যাচিওর গাছের ডাল, তাই কুঁড়ি চলে এসছে তাড়াতাড়ি। পাতা কুঁড়ি থাকলেও সেইভাবে এখন রুট ডেভেলপমেন্ট হয়নি, তাই এতে আমি এখন একটু দারুচিনি পাউডার গুলে গাছের গোড়ায় দেওয়ার পর আবারও ঢেকে রেখে দেব যাতে তাড়াতাড়ি শিকড়টা এসে যায়। আরও দেড় মাস পর অর্থাৎ তিন মাস পর গাছটি অনেকটাই ডেভেলপ হয়েছে। এখন আমরা দেখে নেব গাছটিতে রুট হয়েছে কি না। দেখে তো মনে হচ্ছে গাছে শিকড় এসে গেছে। এখন দেখা যাক এর মধ্যে কি আছে। তো তার আগে বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর প্রতিনিয়ত এইরকম নিত্য নতুন গঠনমূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন আর ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যে কোনো গাছকে বেয়ার রুট করতে গেলে অবশ্যই টবের মাটিকে শুকিয়ে নিতে হবে। এই গাছটি রিপোর্ট করব বলে আমি দীর্ঘদিন এতে জল দিইনি। তো বন্ধুরা দেখুন গাছটিতে কত সুন্দর শিকড় হয়েছে। এই শিকড়টি হওয়ার পেছনে একমাত্র দারুচিনি, কারণ দারুচিনি হলো একটি জৈব রুটিং হরমোন। আপনার ঘরে যদি দারুচিনি থাকে সেটাকে গুঁড়ো করে আপনারা এই কাজে ব্যবহার করতে পারেন নির্দ্বিধায়। এটি যেমন একদিক দিয়ে রুটিং হরমোনের কাজ করে, অন্য দিক দিয়ে কীটনাশকেরও কাজ করে। বিভিন্ন ধরনের পোকামাকড়, কেঁচো, কেন্ন যদি টবের মাটিতে হয় তাহলে আমরা এই দারুচিনি গুলে টবের মাটিতে দিলে সেগুলো থেকে অনেকটাই মুক্তি পাওয়া যাবে। আমার অনেক দর্শক বন্ধু প্রায়ই প্রশ্ন করে থাকেন যে অপু, আমার কাছে ফাঙ্গিসাইড নেই, হলুদের গুঁড়ো ব্যবহার করা যাবে কি? আমি আমার সেই সব দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই। কোনো কিছু ব্যবহার না করলেও সেক্ষেত্রে আপনারা কাটিংগুলোকে সংগ্রহ করার পর কিছুদিন রেখে, এক সপ্তাহ রেখে তারপরে সরাসরি বালিতে বসিয়ে দিতে পারেন। বসানোর পর যে জলটা আমরা প্রথম দেব সেটা আমরা অবশ্যই দারুচিনি পাউডার গুলে দিয়ে দেব। তাহলে একদিকে যেমন ফাঙ্গিসাইডেরও কাজ হবে, অপরদিকে আবার রুটিং হরমোনেরও কাজ হবে।
আমাকে ফাঙ্গিসাইড গোলা জল দেয়া দেখে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি সাজেস্ট করছি দারুচিনি দেওয়ার, আর অথচ আমি নিজেই ব্যবহার করছি ফাঙ্গিসাইড। তো এটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল, আর এটা নির্দিষ্ট সময়ের মধ্যে ব্যবহার করে নিতে হবে, তা না হলে ড্যামেজ হয়ে যাবে। সেজন্য আমার কাছে আছে বলে এটাই আমি ব্যবহার করে নিলাম, না থাকলে অবশ্যই দারুচিনির পাউডার ব্যবহার করতাম। তো বন্ধুরা, গাছটি আমি চার ইঞ্চি টবে প্রতিস্থাপন করে নেওয়ার পর এর মধ্যে যে কুঁড়ি আছে, কুঁড়িগুলো আছে সেগুলোকে ছেঁটে দেব এবং ডোকাটা হালকা করে কেটে দেব, যাতে একাধিক শাখা বের হয়, গাছটি ঝোপালো হয়। আর কাণ্ডটি যাতে মোটা হয় তার জন্য প্রুনিং করা অবশ্যই দরকার। তো আমি গাছটিকে প্রুনিং করে এবার একটি প্লাস্টিকের কন্টেনার অথবা এই রকম জলের বোতল ঢাকা দিয়ে রেখে দেব।
প্রিয় দর্শক, দশ দিন পর আমরা দেখে নেব গাছটিতে কেমন কুশি হয়েছে। তো মোটামুটি ভালোই কুশি বের হতে শুরু করেছে। তো এটিকে আমরা পুনরায় আবারও ঢেকে রেখে দেব।
এখন গাছটি দেখে নেব কেমন হয়েছে। গাছটি রিপোর্ট করা হয়েছিল প্রায় দু মাস আগে। তো দেখুন গাছটি কত সুন্দর গ্রোথে চলে এসছে, আর আবারও কুঁড়ি চলে এসছে গাছে। তো বন্ধুরা দেখুন, একটি পচাসড়া গাছ থেকে ছোট্ট একটি কাণ্ডর মাধ্যমে কত সুন্দর আবার একটি এ্যডেনিয়াম গাছ তৈরি হয়ে গেছে। ব্যাপারটা একটু সময় সাপেক্ষ হলেও আমরা তো বাঁচিয়ে নিতে পারলাম একটি প্রজন্মকে, এটাই শান্তি। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর ভিডিও সম্বন্ধে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ তাহলে আসি, ধন্যবাদ।